ব্যক্তিকেন্দ্রিক যদি কারোর সাথে কত শত্রুতা থাকে সেটা তো নিতান্তই তাদের ব্যাপার। এখানে তো আমরা যারা মিডিয়াতে কাজ করি আমাদের কোনো দোষ নাই, আমরা তো সবার নিউজ কাভার করি। তারপরেও আমি আপনাদেরকে বলছি, আমাদের কোনো ভুল নিউজ আপনারা দেখতে পেলে আপনারা আমাদেরকে শুধরে নেওয়ার জন্য আমাদেরকে জানাবেন, আমরা শুধরে নেব। তবে আমরা কোনো নেতাকে বা কোনো ব্যক্তিকে কটাক্ষ করে আমরা প্রশ্ন করি না, কথা বলি না, আমরা জানতে চাই। এখন জানতে চাওয়ার পরে যদি কেহ কোনো কাউকে কটাক্ষ করে বা তবে নিন্দা করে বক্তব্য দেয়, কথা বলে, সেটা তো আমাদের দোষ না ভাই। সবার আপন হতে চাই, কারো শত্রু হওয়ার জন্য মিডিয়ার জগতে আসিনি। আল্লাহর কসম, মানুষ কসম বলে কখন? যখন কেউ বিশ্বাস করতে চায় না। আমি আল্লাহর কসম করিয়ে বলি, আমার মাথায় নবীজির সুন্নতি লেবাস আছে। আল্লাহর কসম করিয়া বলি, আমি কারো দালালি করার জন্য, কোনো ব্যক্তিকে প্রমোট করার জন্য, কোনো দলকে প্রমোট করার জন্য আমি মিডিয়ার জগতে পা রাখিনি। ইসলামের জন্য সামান্যতম উপকার আমার মিডিয়ার মাধ্যমে হয়, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি মিডিয়ার জগতে পা রেখেছি। মধ্যম ফ্যামিলির একটি সন্তান, সেই হিসাবে আমাদের কোনো শত্রু নাই, আলহামদুলিল্লাহ আমাদের কোনো শত্রু নাই। শত্রু হবে বা শত্রুতা হবে এরকম কোনো কাজ কখনো করিনি, আশা করি কখনোই এরকম কোনো কাজ কেউ আমাদের থেকে পাবে না। আমার স্পষ্ট বার্তা, মিডিয়ার জগতে আমি কাজ করার জন্য শুরু করেছি, যদিও বহুত আগে শুরু করেছি, তবে ইদানিং একটু বেশি কাজ করছি। আমার কাজে যদি কারো কাছে কোনো ত্রুটি ধরা খায়, কেউ যদি আমার কোনো ভুল ত্রুটি দেখতে পান, আমাকে নিজেদের সন্তান ভাই মনে করে মেসেঞ্জারে হোক অথবা ফোন করে হোক আমাকে শুধরে নেয়ার জন্য পরামর্শ দিবেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের পরামর্শ রাখার চেষ্টা করব। আল্লাহর কসম করিয়া বলি, কারোর সঙ্গে শত্রুতা হোক, কেউ আমার মাধ্যমে ভাইরাল হোক বা আমি কারো মাধ্যমে ভাইরাল হই, এরকম কোনো চিন্তা চেতনা আমার মাথায় নাই। আমি যারা আমাকে চিনেন যে আমি চলার পথে কখনো কারোর সঙ্গে কোনো বেয়াদবিমূলক আচরণ বা কারোর সঙ্গে মুখ কালো করে কথা বলেছি বা কাউকে মূল্যায়ন করিনি, কারোর সঙ্গে বেয়াদবি করেছি, এরকম আশা করি কেউ রিপোর্ট দিতে পারবেন না। যদি কারো কাছে রিপোর্ট থাকে আমি তার কাছে ক্ষমা চেয়ে নিব। আমার কিন্তু মিডিয়ার জগৎ ছাড়া আরও একটি জগৎ আছে। আমি ইসলামিক সঙ্গীত জগতে ব্যাপক সময় দেই, আমি মাহফিলে আলোচনার জগতেও আলহামদুলিল্লাহ ব্যাপক সময় দিয়ে থাকি। তো বহু চিন্তা ভাবনা করে মুরব্বীদের পরামর্শ সাপেক্ষে কিন্তু আমি মিডিয়ার জগতে এসেছি। প্রথমত আমার মিডিয়া চরমোনাই কেন্দ্রিক ছিল, তো অনেক বিভিন্ন দলের মতের লোকেরা বলেন আপনার এই মিডিয়াটা একপাক্ষিক হয়ে গেছে। মুরব্বীদের সঙ্গে পরামর্শ করলাম, পরামর্শ সাপেক্ষে চরমোনাই মিডিয়াটা পরিবর্তন করে আমি এখন জেনারেল একটি নাম দিয়েছি, যেন আমি ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে নিরপেক্ষতার সাথে মিডিয়ার মাধ্যমে কাজ করতে পারি। কিন্তু কেউ যদি ব্যারিস্টার মাসুমের প্রোগ্রাম কেন করলাম, অ্যাডভোকেট হেলালের প্রোগ্রাম কেন করলাম, রাজীব হাসানের প্রোগ্রাম কেন করলাম, জামাত আমিরের প্রোগ্রাম কেন করলাম, এগুলো বলে, সেটা তার হবে আক্রমণাত্মক এবং আমাকে একটু অ্যাঙ্গেল করা। প্লিজ, আমাদের কোনো শত্রু নাই।
কারণ আমরা শত্রুতা হোক সেরকম অবস্থানের লোকও না, প্লাস সেরকম অবস্থায় আমরা যেতেও চাই না। আমরা চাই সবার সাথে দেখা হবে, সবাই যেন ভালোবাসার ছলে বুকে টেনে নেয়। যদিও ইসলাম মানতে গিয়ে কারোর সঙ্গে যদি একটু অ্যাঙ্গেল হই সেটা ভিন্ন ব্যাপার, সেটা আমার রাষ্ট্র আফসোস নাই, সেটা নিয়ে আমার কোনো দুঃখ নাই। আল্লাহর জন্য যদি কেউ আমাকে শত্রুতার নজরে দেখে সেটা নিয়ে আমার কোনো আফসোস নাই, কিন্তু দয়া করে ব্যক্তিকেন্দ্রিকভাবে আমাকে কেউ শত্রুতার নজরে দেখবেন না। এরপরও আমি অবশেষে আপনাদেরকে সবাইকে আমি আশ্বস্ত করার জন্য বলতে চাই, আমার এই সাংবাদিকতার পেশায় চলতে গিয়ে বা নিউজ কাভার করতে গিয়ে যদি কোনো ত্রুটি দেখেন, আমি আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আপনাদেরকে বলছি, আপনারা পরামর্শ দিলে আমি শুধরে নেব। আর দ্বিতীয়ত, যদি আপনারা মনে করেন যে মিডিয়ার জগতে আমার থাকাটা আপনাদের পছন্দ না, অথবা যে কোনো কারণে আমাকে মিডিয়ার জগতে আপনারা দেখতে চান না, সেটা বললেও আমি মিডিয়ার জগৎ ছেড়ে দেবো, অসুবিধা নাই। কিন্তু আমি চাই সবাই ভালোবাসা নিয়ে চলতে। আমরা মধ্যম ফ্যামিলির মানুষ, আমাদের কোনো শত্রু নাই এবং ভবিষ্যতে শুধুমাত্র এই সাংবাদিকতার কারণে, একটু নিউজ কভার করার কারণে, মিডিয়ায় সময় দেওয়ার কারণে যে শত্রু হবে সেটা আমারও ভালো লাগবে না, আমার পরিবারও ভালো নজরে দেখবে না। যদি কেউ মনে করেন যে আমার কোনো নিউজ ত্রুটিযুক্ত হয়েছে, তাহলে আমি আমার ভুল সামনে যেন সে ভুল না হয় শুধরে নেওয়ার চেষ্টা করব। কিন্তু আমাকে দয়া করে আল্লাহর হস্তে আমাকে কেউ শত্রুতার নজরে দেখবেন না। আল্লাহর কসম করিয়া বলি, কাউকে প্রমোট করার জন্য, কারো দালালি করার জন্য আমি কিন্তু মিডিয়ার জগতে আসিনি। আমি সবাই ডাকে যাই, আমি ইসলামী আন্দোলন ডাক দিলেও যাই, আমি বিএনপির লোকেরা ডাক দিলেও যাই। তবে আমি আপনাদেরকে আরেকটি তথ্য জানাতে চাই, আমি স্পষ্ট করেই সবাইকে বলে দেই যে পারিবারিক যে কোন্দলগুলি আছে, দ্বন্দ্বগুলি আছে, সে সমস্ত নিউজ আমি করি না। আমি শুধুমাত্র ইসলামী আন্দোলন নিউজগুলো প্রথম শুরু করেছিলাম, কিন্তু সেটা একপাক্ষিক হয়ে যাওয়ার কারণে আমি বিএনপি জামাতের নিউজগুলো কাভার করার চেষ্টা করছি নিরপেক্ষতার স্বার্থে। তো এই নিউজগুলি করতে গিয়ে অনেক সময় মানুষের রাস্তাঘাট, তারপরে পোল ব্রিজ, এরকম কিছু জনসেবামূলক কাজ আছে, সেগুলো তো অনেক সময় অনেকে ডাকে, তাও আমি জিজ্ঞেস করি এই যে ডাকতেছেন সেই প্রোগ্রামটা কি আপনার পারিবারিক দ্বন্দ্ব নাকি রাজনৈতিক কোনো প্রোগ্রাম, এরকমভাবে জিজ্ঞেস করে কিন্তু চাই। এখন ব্যক্তিকেন্দ্রিক যদি কারোর সাথে কত শত্রুতা থাকে সেটা তো নিতান্তই তাদের ব্যাপার। এখানে তো আমরা যারা মিডিয়াতে কাজ করি আমাদের কোনো দোষ নাই, আমরা তো সবার নিউজ কাভার করি। তারপরেও আমি আপনাদেরকে বলছি, আমাদের কোনো ভুল নিউজ আপনারা দেখতে পেলে আপনারা আমাদেরকে শুধরে নেওয়ার জন্য আমাদেরকে জানাবেন, আমরা শুধরে নেব। তবে আমরা কোনো নেতাকে বা কোনো ব্যক্তিকে কটাক্ষ করে আমরা প্রশ্ন করি না, কথা বলি না, আমরা জানতে চাই। এখন জানতে চাওয়ার পরে যদি কেহ কোনো কাউকে কটাক্ষ করে বা বিভিন্নভাবে নিন্দা করে বক্তব্য দেয়, কথা বলে, সেটা তো আমাদের দোষ না ভাই। অবশেষে আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার নজরে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।